খেলা হবে নগদে welcome করছি Riasad Azim. আপনারা আপনার প্রেডিকশন জানিয়ে দিয়ে আকর্ষণীয় পুরস্কার জিততে পারেন। যেতে হবে নগদের অ্যাপে অথবা আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে গিয়ে মোর সার্ভিসেস এবং খেলা হবে নগদে অপশন রয়েছে, সেখানে গিয়ে দশটা প্রশ্ন পাবেন এবং সেই দশটা প্রশ্নের মধ্যে আপনারা আপনার অনুমান জানাতে পারেন, প্রেডিকশন জানাতে পারেন। সবচেয়ে সফল প্রেডিক্টরের জন্য রয়েছে ডেইলি, উইকলি এবং ক্যাম্পেইন শেষে, ক্যাম্পেইন তো প্রায় শেষের দিকে, স্মার্টফোন, স্মার্ট টেলিভিশন এবং জিক্সার বাইক জেতার সুযোগ। দশ প্রশ্নের তিনটা সম্পর্কে আপনাদেরকে আবারও আমি আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এই ম্যাচে ম্যান অফ the match হবেন একজন ব্যাটার, একজন বোলার, একজন allrounder. Match between U S A and England, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের ম্যাচ। মনে রাখবেন, কোনো ধরনের প্রেডিকশন করার আগে আফগানিস্তান অস্ট্রেলিয়া ম্যাচ এবং একই সাথে পাকিস্তানকে যে ইউএসএ হারিয়ে দিয়েছে ওই ম্যাচেসগুলোর কথা মাথায় রাখবেন। আমার কাছে মনে হয় একজন allrounder man of the match হবে। আইডিয়া দিয়েছি কিন্তু। মোট বাউন্ডারি কয়টা হতে পারে? আমার কাছে মনে হয় যে হাই স্কোরিং ম্যাচ হওয়ার খুব চান্স বেশি। Zero to ten, eleven to fifteen, sixteen to twenty, twenty one plus, definitely twenty one plus আমার কাছে মনে হচ্ছে। শেষ ওভারে কোন দল সবচেয়ে বেশি রান করবে? ইউএসএ। সবাই ইংল্যান্ড ভাবছে, আমার কাছে মনে হচ্ছে ইউএসএ। সো ট্রাই করতে পারেন, একটু ডিফারেন্ট ট্রাই করতে পারেন। প্রত্যেকটা ম্যাচেই সেই ডিফারেন্ট ট্রাই করার আপনার সুযোগ রয়েছে। দশটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার ক্ষেত্রে এগিয়ে যান, জিতে নিন আকর্ষণীয় পুরস্কার এবং মাথায় রাখবেন খেলা শুরুর এক ঘন্টা আগে জানাতে হবে আপনার প্রেডিকশন। Take great care.